আহা, ভিডিও চলে এসেছে না রেইন আর রেনবোর? ইয়েস, দেওয়ার বৌদির ঠকবাজি। আবার বড় কথা, চোরের মায়ের বড় গলা। কি বলেছে? যার যেটুকুন কপাল আছে সেটুকুন হবেই, কপালটাকে কেড়ে নিতে পারবে না। যার ভাগ্যে যেটুকুন লেখা আছে, হ্যাঁ, ওর ভাগ্যে লেখা ছিল দাদার বউকে কেড়ে নিয়ে এসে ঘর করার। ওর ভাগ্যে লেখা ছিল যে ইমোশন নিয়ে কী করে খেলতে লাগে। ওর ভাগ্যে লেখা ছিল ছোট্ট বাচ্চাটাকে দেখিও কীভাবে বাজারে নাম করতে লাগে, বিক্রি করতে লাগে, তাই না? প্রত্যেকটা জিনিস নিয়ে। রাত্র হয়ে গেছে, ভিডিওটা আমি বেশি করব করবো না, আমি জাস্ট ট্রেলার দিতে এসেছি। অবশ্যই কালকে তোমরা একটা ফুল ফ্লেজেড ভিডিও পাবে, সেখানে কিভাবে বিনা সাবুনে কাউকে ধোয়ানো যায়। হুম, গাছ লাগাতে লাগাতে বলছে যে জিনিস, যে কোনো জিনিস যত্নে রাখতে লাগে, যত্ন না রাখলে জিনিসটা নষ্ট হয়ে যায়। তাই বুঝি যত্ন যত্ন না রাখলে সেই জিনিসটা নষ্ট হয়ে অন্য কারোর ঘরে চলে ঢুকে যায়, তাই না? যাদের চরিত্র নষ্ট থাকে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই নষ্ট হতে পারে, শুধু সময়ের অপেক্ষা করে কখন নষ্ট হব, কখন নিজেকে শেষ করে দেব, নোংরামি কি পর্যায়ে করব, কতটুকুন পর্যায়ে করব, তাই না? এলাকার সমস্ত লোক প্রচণ্ড ভালোবাসে এখন, প্রচণ্ড। কই ছিল চার মাস আগে এইসব এলাকার লোকরা? কই ছিল এদের? ওরা তখন তো ভিউজ ছিল না। পাঁচ কে আর ছয় কে ভিউজ থেকে দুই লাখ ভিউজে ওঠা শুধুমাত্র নষ্টামি করে, দ্রষ্টামি করে, ভ্রষ্টামি করে আর লোক ঠগিয়ে। বলতে এলে আবার আঙ্গুল তুলে কথা, যারা চাও না তারা এসো না। পাঁচ কে ভিউজ হলে হবে, ঈশ্বর করুক সেদিনটা যেন ফিরে আসে, পাঁচ কে ভিউজে যেন হয়। বড় বড় কথা বলাটা খুব ইজি, সে কথাটা মানিয়ে চলাটা অনেকটাই কঠিন। বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আমি এত রাত জায়গা থাকি না। আমি জাস্ট ভিডিওটা দেখে তোমাদেরকে ট্রেইলার দিলাম। অবশ্যই অবশ্যই কালকে অনেক বড় ভিডিও আসবে, প্রত্যেকটি কথার উত্তর আমি দেব। হুম, গলা না দিয়ে নাহলে ঘটি বেঁকিয়ে দেব, বুঝলে? মরিচ গাছের যত্ন আর দাদার বউয়ের যত্ন নিশ্চয়ই এক না। দাদার যত্নটা কে করলো? দাদাটাকে যে ফেলে দিয়ে আসলো, দাদাটাকে কে দেখলো? চিন্তা আছে না? নাই। মান সম্মান ইজ্জত বাপ মার ধুয়ে দিয়ে ছেলে হয়ে বাড়ির কলঙ্ক, বংশের কলঙ্ক হয়ে বড় বড় কথা। মজিলে মন বৃষ্টি হয় চন্দন, মজিলে মন যে ঘরের বৌদিকে চুরি করে চোর দেওয়ার হয় সেটা জানতো না। পাড়ার লোকরা বলে না যে এই ছেলের সাথে মিশলে আমার আমার বাড়ির ছেলেটা কোনদিন জানি কোন বাড়ির বৌদি নিয়ে ভেঙে যাবে। পাড়ার লোকরা পেছনে নিশ্চয়ই বলে। চার মাস আগেও ওই পাড়ার লোক, এলাকার লোক, এত ভালোবাসার লোক কেউ ছিল না। চ্যানেল বড় হয়ে গেল আর লোক ভালোবাসা শুরু হয়ে গেল, তাই না? সবাই বলছে রোজ বৃষ্টি ভিডিও দেবে, দেবেই তো, দেবেই তো। হ্যাঁ, ব্লগ তো বড় করতেই লাগবে, রোজগারের তো কোনো উপায় নেই। একটাই উপায় আছে, লোক ঠকানো ব্যবসা। দেখা যাক লোক ঠকানো ব্যবসা কদিন চলে, কিভাবে চলে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে মনে রেখো। গুড নাইট। দেখা হবে কালকে সকালে আবার একটা সুন্দর ভিডিওতে এই ঠকবাজ দেওয়ার আর বৌদিকে নিয়ে পুরো ঘটনা অবলম্বনে একটা ভিডিও আসবে। বাই।